একাত্তরের ইতিহাসটা Awamileague তো শুধুমাত্র ওনাদের ইতিহাস রেখেছেন, ওনার ওনার এবং ওনার পরিবারের। আপনি ইতিহাসের মধ্যে তাজউদ্দিন আহমেদ কি খুব আছে কোথাও দেখতে পান? দেখতে পান না তো। মাওলানা ভাসানী কোথায়? আপনি অনেকেই খুঁজে পাবেন না। এই জিনিসগুলো তো ঘটেছে। আমরা কেউ বলছি না যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যখন হয়েছিল তখন ওই আন্দোলনে Awamileague ছিল না, আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়নি, এটা কেউ বলছে না। কিন্তু Awamileague মাত্র কি এক ব্যক্তি? এই প্রশ্নগুলো আসবে। এবং স্বাধীনতার আন্দোলন কি শুধুমাত্র Awamileague করেছে? আরও অনেক আরও অনেকে ছিল, তাদের ভূমিকা কোথায়? এই প্রশ্নগুলো তো আছে, এটা আমার বলবার কোনো অপেক্ষা রাখে না। আপনার কিছুদিন আগে বদরুদ্দিন ওমরের একটা খুব সুন্দর ইন্টারভিউ ছাপা হয়েছে, আপনারা সেটা পড়লে দেখতে পাবেন যে উনি স্পেসিফিক্যালি বলেছেন কিভাবে মুক্তিযুদ্ধটাকে একটা পরিবারের মধ্যে নিয়ে আসার মাধ্যমে এটার সর্বজনীনতা ক্ষুণ্ণ হয়েছে। আমরা শুধু না, আমি বিশ্বাস করি আমরা এবং আমাদের পরে যারাই আসবেন নির্বাচিত সরকার, এই ভুলটা আর কেউ করবেন না। বাংলাদেশ সকলের ইতিহাস, সকলের জাদুঘর, সকলের সকলের ইতিহাসটাই থাকবে ওখানে। এই যে জাদুঘরগুলোকে আমরা আধুনিকায়ন করব, মডার্নাইজেশন হবে, শুধু জাতীয় জাদুঘর না, এর অধীনে আরো অনেকগুলো জাদুঘর আছে। এই কাজে নেতৃত্ব দিবে কে? আমাদেরকে আগে লিডার খুঁজে বের করতে হবে যে কে এটা নেতৃত্ব দিবে। আমি তো এটা এক্সপার্ট না বা আমার এটা কাজও না। তখন আমরা খোঁজার চেষ্টা করেছি যে কাকে আমরা পেলে পরে উনি এই আধুনিক মিউজিয়াম সারা দুনিয়াতে কিভাবে পরিচালিত হচ্ছে এবং আমাদের এখানে যা আছে সেটাকে আমরা মডার্নাইজ করতে হলে কি কি লাগবে, কি কি করলে পরে এটা এখনকার সময়ের সঙ্গে প্রাসঙ্গিক হবে। মানে যেমন আমরা আমাদের আপনাদেরও সবাই নিশ্চয়ই কাজিনরা যখন এমনকি ব্যাংকক বা আশেপাশের কোনো দেশেও যায়, দেখবেন যে ওদের মিউজিয়ামে আগে যায়। আমাদের এখানেও এই অভ্যাসটা কি করে চালু করানো যায়, কি কি মডার্নাইজেশনের জায়গায় আমরা পিছিয়ে আছি, এই জিনিসগুলো নিয়ে কাজ করবার জন্য আমাদের একজন লিডার প্রয়োজন ছিল। আমরা অনেকদিন ধরে এটার পিছনে লেগেছিলাম। ফাইনালি আমরা we are very happy যে আমরা আপনাদেরকে বলতে পারছি যে মেরিনা তাবাসসুম উনি আমাদের জাতীয় জাদুঘরের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসাবে, মানে সভাপতি হিসাবে যোগ দিতে সম্মত হয়েছেন।